আপনি এই দেশকে কি সংস্কার করতে চান কি না? যদি বলেন চাই, তাহলে হ্যাঁ লেখা থাকবে, ওই জায়গাটা টিক দিবেন। আর যদি বলেন যে না, এই দেশে আমরা কোনো সুশাসন চাই না, এই দেশে আমরা চাঁদাবাজদের কাছ চাঁদাবাজদেরকে চাই, এই দেশে আমরা দুর্নীতিবাজদেরকে চাই, এই দেশে আমরা টেন্ডারবাজিদেরকে চাই, এই দেশে আমরা গুম খুন হত্যা রাহাজারি তাদেরকে চাই, তাহলে আপনি নাতে ভোট দিবেন। নাতে ভোট দিবেন যখন পিঠের চামড়া উঠে যাবে তখন, ঠিক কিনা বলেন? কথা বলছেন কেন? কি হয়েছে? ওই জায়গায় ভোটের কেন্দ্র বসাইছি নাকি? না, আমার কথা শোনেন, এদিক তাকান। এই আপনার বোঝাইতে বলছে কি, সরকারি লোক এখানে আছে না? না, এই যে আমি বলেছি, আমি কি কারোর বিরুদ্ধে বলেছি? তা কথা বন্ধ করেন। আল্লাহর ঘর মসজিদ, এখানে বেশি কথা বলা যাবে না। অপ্রয়োজনীয় কথা বললে গুনাহ হবে। দেখেন এই পাশে আবার শুরু করছি, এখানে আসেন, যার এত বেশি বোঝানোর শক্তি আছে এখানে আসেন, আমি ওখানে বসি, এখানে আপনি বুঝন। হা ভোটে ভোট দিলে নিরাপদে ঘুমাতে পারবেন, হা ভোটে ভোট দিলে নিরাপদে আপনার মেয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারবে, আর না ভোটে ভোট দিবেন আপনার মেয়েকে তুলে নিয়ে রেপ করবে, ঠিক কিনা বলেন? জন্য আমার ভাইরা, এই গণতন্ত্র একটি দেশ, এই দেশে সবার অধিকার আছে। আপনার যেমন একটা দল করার অধিকার আছে, আমি আলেম, আমি হুজুর, আমারও একটা অধিকার আছে কি নাই? সবাই বলেন আছে কি নাই? হতে পারে আমি আপনার মসজিদের ইমাম, কিন্তু আমি বাংলাদেশের একজন নাগরিক, আমারও একটা ভোট দেওয়া, আমিও একটা দলের সাথে যুক্ত হওয়া, এটা আমার নাগরিক অধিকার আছে কি নাই? কেননা কথা এবং কাজে মিল রাখে না যারা, মুনাফিক হলো। এই যে নির্বাচন আসছে না, এখন দেখবেন অনেক নেতারা বিভিন্ন প্রতিশ্রুতি দেবে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনাদের একটা ক্ষুধামুক্ত সমাজ ব্যবস্থা আমরা চালু করে দিব। কিন্তু দেখা যায় সেই নেতা যখন সংসদে যায়, সেই নেতা নেতার নিজের ক্ষুধাই নিবারণ করতে পারে না, ঠিক কিনা বলেন? বিভিন্ন প্রতিশ্রুতি দিবে, ভাইরা আমার, আমার ভোট দিবেন, এই রাস্তা ঠিক করে দিব, কালভার্ট ঠিক করে দিব, ব্রিজ ঠিক করে দিব, এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। দেখা যায় ঠিকই আমরা এই যে স্বাধীনতার পঞ্চান্ন বছর আমরা বিভিন্ন নেতাকে, বিভিন্ন নেত্রীকে সংসদ ভবনে পাঠিয়েছি, কিন্তু আমার ভাইরা এদেশের কোনো কল্যাণ তারা সাধন করতে পারে? যতটুকু কল্যাণ করেছে তার চেয়েও ডবল তারা দেশকে বিক্রি করে খেয়ে চেটেপুটে খেয়েছে, ঠিক কিনা বলেন?
আমরা সামনে আগামী বারো তারিখ যে একটা নির্বাচনের ঘোষণা রাষ্ট্রীয়ভাবে এসেছে, আমি আপনাদেরকে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা সবাইকে বলেছে, মসজিদের ইমাম সাহেবদেরকে একটা আবদার জানিয়েছেন যে আপনারা হ্যাঁ ভোটের হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিবেন। হ্যাঁ ভোটের পক্ষে যদি ভোট দেন তাহলে কি হবে? স্বৈরাচার মুক্ত হবে। সুবহানাল্লাহ বলবেন না? দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ হবে। আর যদি আপনারা না ভোটের পক্ষে ভোট দেন তাহলে আগেও যেরকমের মার খেতেন পরবর্তীতেও আবার মার খেতে হবে। এখন এজন্য এই যে নির্বাচন হবে, এই নির্বাচনের সময় কয়টা ভোট হবে? সবাই বলেন। একটা হলো এই যে জাতীয় যে ভোট আমরা দিই, পাশাপাশি আর একটা দেশকে সংস্কার করার জন্য আপনি এই দেশকে কি সংস্কার করতে চান কি না? যদি বলেন চাই, তাহলে হ্যাঁ লেখা থাকবে, ওই জায়গাটা টিক দিবেন। আর যদি বলেন যে না, এই দেশে আমরা কোনো সুশাসন চাই না, এই দেশে আমরা চাঁদাবাজদের চাঁদাবাজদেরকে চাই, এই দেশে আমরা দুর্নীতিবাজদেরকে চাই, এই দেশে আমরা টেন্ডারবাজিদেরকে চাই, এই দেশে আমরা গুম খুন হত্যা রাহাজারি তাদেরকে চাই, তাহলে আপনি নাতে ভোট দিবেন। নাতে ভোট দিবেন যখন পিঠের চামড়া উঠে যাবে তখন, ঠিক কিনা বলেন? আর হ্যাঁতে ভোট দিবেন, এদেশের নতুন একটা বাংলাদেশ আপনারা উপহার দিবেন, নতুন একটা বাংলাদেশ গড়বে। আমার ভাইয়েরা, আমি আর কোনো দলের নাম নিচ্ছি না, এখন নির্বাচনের সময় এসেছে, নাম নিলেই বুঝবে যে হুজুর মনে করে ওই দলের, ঠিক কিনা বলেন? সবাই বলেন ঠিক কিনা? কিছুদিন আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমি দোয়া করেছি, নামাজের পরে মাইকে বিভিন্নভাবে আমাকে এলাকায় ছড়াই দিয়েছে হুজুর বিএনপি করে। কথা কি বুঝতেছেন? এখন যদি আমি জামাত ইসলামীর ভাইদেরকে নিয়ে কথা বলি, পরের দিন ছড়াবে এই হুজুর মনে করে জামাত করে। পরের দিন যদি আমি চরমোনাইর ভাইদেরকে নিয়ে কথা বলি, হুজুর পারবে মনে করে এই চরমোনাই করে। আছে আছে। এজন্য আমার ভাইরা, এই গণতন্ত্র একটি দেশ, এই দেশে সবার অধিকার আছে। আপনার যেমন একটা দল করার অধিকার আছে, আমি আলেম, আমি হুজুর, আমারও একটা অধিকার আছে কি নাই? সবাই বলেন আছে কি নাই? হতে পারে আমি আপনার মসজিদের ইমাম, কিন্তু আমি বাংলাদেশের একজন নাগরিক, আমারও একটা ভোট দেওয়া, আমিও একটা দলের সাথে যুক্ত হওয়া, এটা আমার নাগরিক অধিকার আছে কি নাই? এটাকে প্রতিষ্ঠিত করার জন্যই আপনারা আগামী বারো তারিখ হা ভোটে ভোট দিবেন। কারা কারা দুই হাত দেখতে চাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কি আপনারা হা ভোটে না ভোটে দিবেন? যারা হাত তোলেন নাই, যারা বুঝেন নাই, আবারও বলি, হা ভোটে ভোট দিলে নিরাপদে ঘুমাতে পারবেন, হা ভোটে ভোট দিলে নিরাপদে আপনার মেয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারবে। আর না ভোটে ভোট দিবেন, আপনার মেয়েকে তুলে নিয়ে রেপ করবে, ঠিক কিনা বলেন? কথা বলছেন কেন? কি হয়েছে ওখানে? কি হয়েছে?
হ্যাঁ, ওই জায়গায় ভোটের কেন্দ্র বসাইছি নাকি? না, আমার কথা শোনেন, এদিক তাকান। এই আপনার বুঝাইতে বলছে কি, আমার দিকে তাকান। না বুঝলে ওই টিভি দেখে না, টিভির ভিতরেই বুঝাই দিবেন, দেখবেন না নেই। এরপরে নেতা নেত্রীরা সবাই আসলে বুঝাই দেবে যে এইটাতে ভোট দেবেন। আমি কি কোনো দলের পক্ষে কথা বলেছি? এখানে বিভিন্ন দলের লোক আছে না? আমি কোনো দলের পক্ষে তো কথা বলি নাই, আমার দিকে খেয়াল করেন। এখানে অনেক সরকারি লোক আছে, কি বলেন, সরকারি লোক এখানে আছে না? দেখছেন কি শুরু করছি না? এই যে আমি বলেছি, আমি কি কারোর বিরুদ্ধে বলেছি? তা কথা বন্ধ করেন। আল্লাহর রাস্তায় কেউ কথা বলবেন না, আল্লাহর ঘর মসজিদ, এখানে বেশি কথা বলা যাবে না। অপ্রয়োজনীয় কথা বললে গুনাহ হবে। দেখেন এই পাশে আবার শুরু করছি। এখানে আসেন, যার এত বেশি বোঝানোর শক্তি আছে এখানে আসেন, আমি ওখানে বসি, এখানে আপনি বুঝন, কথা বলেন না। যদি না বোঝেন একজনের দাঁড়ায় বলতে পারেন, হুজুর এটা বুঝি না, একটু বুঝাই দেন, তার তো ঝামেলা শেষ। না, আপনি একজনে বুঝাচ্ছেন, এইদিকে একজনে বুঝাচ্ছেন, আর আমি এখানে বসে একলা একলা চিল্লাচ্ছি, তাহলে হবে? যেই কথা বলেছি আমি কোনো দলের কথা বলি নাই, দলের বিপক্ষেও বলি নাই। যেটা বলেছি সরকারি আইন অনুযায়ী বর্তমান যেই উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সে নিজেই কথা বলেছেন। আর প্রত্যেকটি দলের নেতারাই এই কথাই তারা বিভিন্ন মানুষকে বোঝাচ্ছেন। যারা বিএনপি করেন, বিএনপির নেতা তারেক রহমান সে নিজেও বলেছেন হ্যাঁ ভোটে আপনারা ভোট দিবেন, ঠিক কিনা বলেন? এই যে যারা জামাত ইসলাম করেন, ডক্টর শফিকুর রহমান সে নিজেও বলেছেন হ্যাঁ ভোটে ভোট দিবেন। এই যারা চরমোনাই করেন, ডক্টর মানে রেজাউল করিম, মুফতি রেজাউল করিম, সেও বলেছেন আপনারা হ্যাঁ ভোটে ভোট দিবেন। এখন বলেন, আমরা কি কোনো স্বৈরাচার এদেশে চাই? আওয়াজ দিয়ে বলেন চাই। যদি না চাই তাহলে দেখবেন প্রত্যেকটা নেতারা আপনাদের কাছে আসবে, আর আসার সময় তারা আপনাদেরকে বুঝিয়ে দিবে আপনার যেটা মনে চায় সেই দলে ভোট দিয়েন, আমার এটা কোনো দরকার নাই। কিন্তু আমাকে একটা মেসেজ ধর্ম উপদেষ্টা এবং তারা জানানোর জন্য বলেছে, আমরা সেটাকে আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম। যেই কথাগুলো বলেছি আল্লাহ আমাকে আমার পরিবারকে আমল করা তৌফিক দান করুক, বলছে আমিন। আমাদের সব ভাই বোনদেরকে এই কথাগুলো সহিভাবে বুঝে আমল করা তৌফিক দান করুক, বলছে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বসেন বসেন।